এইটা সারা ভারতবর্ষই তো একটা দেশ। আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও ভিন রাজ্যে পরীক্ষা দিতে যাচ্ছেন, সেই সংখ্যাটা কত? একটা সময় পশ্চিমবঙ্গ মানুষকে রোজগার দিত, নতুন নতুন কর্মসংস্থানের পথ দেখাতো। একটা সময় ব্রিটিশ চলে যাবার পরে আমাদের বাণিজ্যের কন্ট্রিবিউশন ছিল টোয়েন্টি সেভেন পার্সেন্ট, আমাদের রাজ্যে এফডিআই এখন পয়েন্ট সিক্স পার্সেন্ট। আর বাংলাকে গুজরাট হতে দেবো না যারা বলেন, গুজরাটের এফডিআই হচ্ছে thirty nine point six percent আর আমাদেরটা পয়েন্ট সিক্স। এই তো চিত্র। এখন পৃথিবীতে অর্থনীতির একটা ভলিউম বাড়ছে, কিন্তু সেই তুলনায় কর্মসংস্থান হচ্ছে না। তো এটা যে কোনো একাডেমিশিয়ানের কাছে বা যে কোনো অর্থনীতিবিদের কাছে একটা একাডেমিক চ্যালেঞ্জ, আর এটা পলিটিশিয়ানদের কাছে এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ চ্যালেঞ্জ। তো স্বাভাবিকভাবেই প্রত্যেকেরই কর্মসংস্থানের প্রয়োজন আছে। মানুষ একটা মানে থিতু হয়ে থাকতে চান, একটা নিশ্চিন্ত জীবন চায়। অর্গানাইজড ক্ষেত্রে তো কাজ কমছে, প্রতিযোগিতা ভিন্ন মাত্রায় গেছে, কর্মসংস্থানের সুযোগ তৈরির পদ্ধতি টাও একটু বদলেছে। তো সেক্ষেত্রে সব রাজ্যের মানুষ পরীক্ষা দিতে আসবে।